উঁচুতে উঠতে গেলে চুপ থাকতে হয়। যে মানুষ পাহাড়ে ওঠে সে নিচের আওয়াজ শুনতে পায় না। আপনার যাত্রা বা উচ্চতা সবাইকে বোঝাতে হবে না। আপনার মনে যা চায়, যেভাবে করতে ইচ্ছে হয় ওইভাবেই করুন। অন্যকে দেখানোর কোনো দরকার নেই, দেখবেন অনেক উন্নতি করতে পারবেন। হ্যালো, I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি পাহাড়ের রাজ্যে। প্রকৃতির নিয়মে শরৎকালে গাছের পাতাগুলো রং বদল করে, আর পাহাড়ের গাছগুলো তো আরও সুন্দর লাগে। আর আমরা এটা দেখার জন্য চলে গিয়েছিলাম পেনসিলভেনিয়াতে। আমরা চলে গিয়েছিলাম ট্যামানি মাউন্টেনে, আর ওইটা পড়েছে নিউ জার্সির এক পাশে, আর আরেক পাশে হচ্ছে পেনসিলভেনিয়া। দেলোয়ার ওয়াটার গ্যাপের মধ্যেই এই মাউন্টেনটি পড়েছে। আমরা বিভিন্ন ভিডিও দেখে আগে ভেবেছিলাম যে এই মাউন্টেনে উঠবো না, হাইকিং করব না, কিন্তু আমার জামাইয়ের খুব আগ্রহ ছিল, এর জন্য আমরা চলে গিয়েছিলাম হাইকিং করার জন্য। যদিও আমরা আগে থেকে প্ল্যান করিনি, এর জন্য হাইকিং স্টিক নিয়ে যাইনি। পরে আমরা গাছের লাঠি ভেঙে এরকম করে উঠছিলাম, কারণ রাস্তা অনেক ঢালু ছিল আর পাথরে ভরা। আর যেহেতু পাহাড়ি রাস্তা, ওইখানে লেখাই ছিল অনেক রকমের সাপ আছে ওইখানে। আর আমরা প্রথমবার পায়ে হেঁটে 1200 ফুট উপরে উঠেছিলাম। মাউন্ট টামানি হলো কিটাটিনি পর্বতমালার দক্ষিণতম শৃঙ্গ, যা নিউ জার্সির মধ্যেই অবস্থিত। আর এটি দেলোয়ার ওয়াটার গ্যাপের একদম পূর্ব পাশে অবস্থিত। পাহাড়টিতে ওঠার জন্য দুই রকমের রাস্তা রয়েছে। আর যেহেতু পাহাড়ি রাস্তা, একদিকে চলে গেলে হয়তো হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ অনেক ঢালু আর উঁচু নিচু। এই জন্য তারা লাল বিন্দু দিয়ে দেয় গাছের মধ্যে, যেন ওইটা দেখে দেখে আমরা একদম উপরে উঠতে পারি। একটা লাল বিন্দু আছে, আরেক পাশে আছে নীল বিন্দু। যারা যেটা যেতে চায় ওই অনুযায়ী তারা উপরে ওঠে। আমরা লাল বিন্দুতে গিয়েছিলাম। এই যে দেখুন, সামনেই গাছের মধ্যে এরকম লাল বিন্দু দেওয়া আছে। আর এই যে দেখুন, এই ভিউটা দেখে আমরা মনে করেছিলাম যে আমরা একদম উপরে উঠে গিয়েছি, কিন্তু না, এটা আমরা মাত্র অর্ধেক উঠেছি। অর্ধেক উঠে এই অবস্থা, এত সুন্দর ভিউ দেখতে পেয়েছি। এরপরের রাস্তাগুলো যে শুরু হয়েছে কি বলবো, অনেক বেশি খাড়া আর অনেক পাথরে ভরা ছিল। একটা পা দিলে মনে হচ্ছে আরেক পা সরে যাচ্ছে। এক পর্যায়ে তো আমার হাত পা কাঁপা শুরু হয়ে গিয়েছিল, মানে মনে হচ্ছে এক পা সামনে দিলে আরেক পা যেন কাঁপছে, মানে মনে হচ্ছিল জীবনটা আমি হাতে নিয়ে তারপর যাচ্ছি। আমরা তো প্রথমবার গিয়েছি, এর জন্য এত ভয় পাচ্ছি, কিন্তু বিদেশিরা এখানে অনেক নিজেরা তো যাচ্ছে, এরপর তাদের বেবিকে নিয়েও স্ট্রলারে করে উপরে উঠছে, মানে তাদের কি পরিমাণে সাহস, এটাই আমরা দেখলাম। এই পাহাড়টিতে ওঠার আগেই নিচে আমরা একটা বোর্ডের মধ্যে এই পাহাড় সম্পর্কে অনেক কিছু লেখা দেখতে পেয়েছি। আর এটাও লেখা দেখতে পেয়েছি যে অনেক অনেক চ্যালেঞ্জিং পথগুলোর মধ্যে এটা একটা মানে চ্যালেঞ্জিং পথ হিসেবে বিবেচনা করা হয়েছে।
এত সহজে এই পথ পাড়ি দেওয়া সম্ভব না, অনেক চ্যালেঞ্জ নিয়ে এখানে উঠতে হয়। আর আমরা এই সাহস করে এটা জয় করতে পেরেছি। আর এরপর যা দেখতে পেয়েছি আমরা দেখে তো পুরাই অবাক। এই যে দেখুন, এই ভিউটা আমরা দেখার জন্য এত কষ্ট করেছি, মানে কি বলবো। অ্যাট লাস্ট আমরা 2.5 ঘন্টা হাইকিং করার পর এই ভিউটা দেখতে পেয়েছি। একদম উপর থেকে নিচের দিকে তাকালে মাথাটা একদম ঘুরে যাচ্ছিল, মানে মনে হচ্ছিল এখান থেকে যদি একবার পড়া যায় তাহলেই শেষ। আমরা প্লেনে উঠলে যেরকম ছোট ছোট সব কিছু দেখি ওই রকম মনে হচ্ছিল। এই ভিউটা দেখার পরে মনে হচ্ছিল চোখের শান্তি, মানে একদম চোখটা শান্ত হয়ে গেছে, মানে চোখটা বন্ধ করতে ইচ্ছে হচ্ছিল না। মানে এত সুন্দর কিভাবে হয় প্রকৃতি, ঈশ্বরের যে কত সুন্দর সুন্দর সৃষ্টি আছে আমরা আসলে কিছুই দেখিনি। এখন আমরা আস্তে আস্তে অল্প অল্প কিছু দেখছি আর ভাবছি যে এত এত সুন্দর জায়গা আছে। এই যে দেখুন, এত কষ্ট করে এই ভিউটা দেখার জন্য কত কত মানুষ এসেছে এখানে।
ভিডিও।
ভিডিওতে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না ওই সৌন্দর্যটা, কিন্তু তারপরও আপনাদেরকে একটু দেখাচ্ছি। পাহাড়ের গাছের পাতাগুলোর মধ্যে শরতের রং খেলা চলছে, এর জন্য কিন্তু পাহাড়টা আরো সুন্দর লাগছে, মনে হচ্ছিল একদম জল জল করছে। সো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thanks for watching.